وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যার অশেষ রহমতে আজ আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমি এখন আপনাদের সম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পাঠের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা আহজাবের 56 নম্বর আয়াতের ভিতরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ নিশ্চয় আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারা নবীর জন্য ক্ষমা প্রার্থনা করেন। অতএব হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করো। আয়াতে আল্লাহ ফেরেশতাদের নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চ মর্যাদা বর্ণিত হয়েছে। এ মর্যাদা তার জীবিত অবস্থায় ও মৃত্যুর পর সর্বদা রয়েছে। অতঃপর তিনি ফেরেশতা মণ্ডলী ও ঈমানদার বান্দাদের প্রতি নির্দেশ প্রেরণ করেছেন যেন তারা তার প্রতি নিয়মিতভাবে দুরূদ ও সালাম পেশ করে। এভাবে আসমান ও জমিনে তার সর্বত্র প্রশংসা ছড়িয়ে দেওয়া হয়েছে। এখানে আল্লাহর পক্ষ হইতে দুরূদ অর্থ তার রহমত ও সন্তুষ্টি, আর ফেরেশতাগণের পক্ষ হইতে দুরূদ অর্থ দোয়া ও ক্ষমা প্রার্থনা, আর উম্মতের পক্ষ হইতে দুরূদ ও সালাম অর্থ দোয়া ও তার আদেশ নিষেধের প্রতি সম্মান প্রদর্শন করা। কাব বিন উজাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, অত্র আয়াত নাজিল হলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, কিভাবে আমরা আপনার উপর দুরূদ ও সালাম পেশ করব? তখন তিনি বলেন, তোমরা বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অর্থাৎ সালাতের শেষ বৈঠকে যে দুরূদটি পড়ি সেটি। বুখারী হাদিস নম্বর 4797। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন, অত্র আয়াত নাজিল হলে অত্র আয়াতে যেহেতু সালাত ও সালামের কথা একত্রে বলা হয়েছে, সেহেতু সালাত ও সালাম একত্রে বলা উচিত। অতএব উত্তম হলো সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। সম্মানিত উপস্থিতি, আমাদের কর্তব্য হলো আমরা যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবো তখনই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। এ সম্পর্কে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠের ফজিলত সম্পর্কে একটি হাদিস বলবো ইনশাআল্লাহ। عن انس بن مالك رضي الله عنه قال: قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশরা খাতিআতিন ওয়া রুফিআত লাহু আশরা দারাজাতিন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ করে, দুরূদ পাঠ করে, তার বিনিময়ে সেই ব্যক্তির উপর আল্লাহ তাআলা 10টি রহমত বর্ষিত করেন। সবাই বলে সুবহানাল্লাহ। তার 10টি পাপ মোচন করেন। সবাই বলে সুবহানাল্লাহ। এবং তাকে 10টি মর্যাদা বৃদ্ধি করেন। সবাই বলে সুবহানাল্লাহ। নাসাইর হাদিস নম্বর 1297। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করা ওয়াজিব, আর অন্য সময় দুরূদ পাঠ করা মুস্তাহাব। এতে দুনিয়াতে কল্যাণ ও আখিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করা যায়। এছাড়া দুরূদ পাঠ করলে অন্তর পবিত্র ও পরিচ্ছন্ন হয়, দুঃখ দুশ্চিন্তা বিপদ আপদ দূর হয়, দোয়া কবুল হয় ও গুনাহ মাফ হয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ ও সালাম পেশ করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার মাদ্রাসা At Taqwa Islamia Madrasa, রাজঘাট রেলগেট চৌরাস্তা, অভয়নগর, যশোরের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে ইলম চর্চার মারকাজ হিসাবে কবুল করেন। সবাই বলে আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।